শুভ নববর্ষ আমাদের সকল বন্ধুদের। আমার প্রণাম নিও বড়রা আর ছোটরা, ভালোবাসা নিও। শুভ নববর্ষ।
রাই, কি করছো?
হ্যাঁ, আমি এই যে শুভ নববর্ষের একটা ড্রয়িং করছি।
শুভ নববর্ষের একটা ড্রয়িং করছো?
হ্যাঁ,
দেখি দেখি কি করেছো। ও বাবা, পাখা বানাচ্ছো? ঠিক আছে, বানাও, কমপ্লিট হোক তারপরে আমাকে দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ, বন্ধুদেরও দেখিয়ে দেবো।
আচ্ছা
এটা আমার নতুন জামা। একটা জামা এইখানে, আর একটা প্যান্ট এখানে, আর আরেকটা প্যান্ট আমার বার্থডেতে যাব তখন দেখাবো। আর দুটো জামা হয়েছে, না দোদন আমাকে দিয়েছে, ওটা পরে তোমাদের কাছে শেয়ার করে দেব। আর
বল,
এটা আমার পয়লা বৈশাখের জামা। তোমাদের কয়টা জামা হয়েছে?
এই জামাটা তোমাকে কে দিয়েছে রাই?
আমাকে এই জামাটা বাবি দিয়েছে, এই প্যান্টটাও বাবি দিয়েছে,
না, এই প্যান্টটা তোমাকে বাংলাদেশ থেকে পাঠিয়েছে সুন্দর দোদন। বাবি এই টপটা আর একটা ড্রেস দিয়েছিল, সেটা নীল ষষ্ঠীতে পরেছো।
আরেকটা ড্রেস আছে দাদন দিয়েছে, সেটা পরে বার্থডেতে যাব।
ও দোদন দিয়েছে যেটা পরে সেটা পরে বার্থডেতে যাবে? বাহ,
হ্যাঁ, সেটা পরে পার্টিতে যাব।
হ্যাঁ। তোমরা কি করছো?
আমরা বেলুন খেলছি, আমরা অ্যাপেল খাচ্ছি।
অ্যাপেল খাচ্ছো?
হ্যাঁ, আমরা অ্যাপেল খাচ্ছি।
কি সোনার অ্যাপেল? আই রাই, কি করছিস?
হ্যাঁ, এই যে খেলছি।
শোন না, পরে খেলিস। এই নে টাকাটা নিয়ে, আজকে তো পহেলা বৈশাখ, একটু দোকানে যা, একটু মিষ্টি এনে দে আমাকে, যা।
হ্যাঁ, দাঁড়াও, মিষ্টি আনছি, দাঁড়াও মিষ্টি আনছি। এখন আমি খেলা বাদ দিয়ে মিষ্টি আনবো। হ্যাঁ, নাও নাও মিষ্টি নাও।
মিষ্টি এনেছিস বাবা? দে। এ কি পাথর?
হ্যাঁ, পাথর।
কেন মিষ্টি আনতে বললাম, তুই পাথর আনলি কেন?
আমি এখন কি খেলা বাদ দিয়ে পাথর, আমি কি এখন খেলা বাদ দিয়ে মিষ্টি আনতে যাব?
যা বাবা, একে দিয়ে তো কোনো কাজ করানো যায় না।
আমি খেলতে হ্যাঁ হ্যাঁ পারবো।
এখান থেকে লাফ দিতে পারবি? পারবি না, তোর দম নেই। এখান থেকে লাফ দিতে গেলে না দম লাগে।
বেশি দমদম করলে না বিরিয়ানি হাঁড়িতে দমে বসিয়ে, বিরিয়ানি হাঁড়িতে না ঢুকিয়ে দিয়ে দমে বসে দেবো তোমাকে।
কাকে? হি ভগবান, তুই এটা কি বললি? তুই আমাকে বিরিয়ানির হাঁড়িতে ঢুকিয়ে দমে বসিয়ে দিবি?
হ্যাঁ
যা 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 যা,
ভাবি এসেছে, আমার ভাবি এসেছে, ভাবি
এই লেগে যাবে। বাবি এসেছে তো কি হয়েছে,
হ্যাঁ, আমার ভাবি এসেছে।
এখন গাড়িতে উঠবি?
হ্যাঁ হ্যাঁ, আমি বার্থডে পার্টিতে চলে যাই।
বাবি এসেছে তাই দেখো, বাবি এসেছে জন্য এত খুশি।
হ্যাঁ
এ বাবা, বাবিকে মানে অনেকদিন পরে দেখলি।
হ্যাঁ, অনেকদিন পরে দেখেছি।
আসলে সকালে চলে গেছে, সারাদিন দেখিনি, তাই দেখো বাবি এসেছে।
ভাবি ভাবি আমাকে একটু তুলে নাও না।
কত
ও ভাবি, ও ভাবি,
আরে ভাই, হেলমেট পরা আছে, কিভাবে করে নেবো? হ্যাঁ।
যা, বাবি তো তোকে কোলেই নিল না।
কিনতে পাঠিয়েছিল, মিষ্টির দোকান বন্ধ ছিল বলে আমি এই বারোয়ান বিস্কুটটা কিনে নিয়েছি। কি মজা, কি মজা, কি মজা।